অতিরিক্ত কার্বন নিঃসরণ সারা বিশ্বের কাছে এক বড় সমস্যা। জ্বালানির মাধ্যমে কার্বন নিঃসরণ শূন্যতে নিয়ে আসার জন্য নেওয়া হয়েছে নানা পরিকল্পনা। গোবর গ্যাসের মাধ্যমে এমনই এক পরিকল্পনা সার্থক রূপ পেয়েছে পুরুলিয়া জেলায়। বায়োগ্যাসের মাধ্যমে মিড ডে মিল রান্না করে পরিবেশ রক্ষা এক নতুন দিশা দেখাচ্ছে পুরুলিয়ার প্রত্যন্ত এলাকায় থাকা সোসাইটি প্রাথমিক বিদ্যালয়। আগে এখানে কাঠ জ্বালিয়ে রান্না হতো মিড ডে মিল, এখন বায়োগ্যাসের মাধ্যমে বিদ্যালয়ে সম্পূর্ণ মিড ডে মিল রান্না করা হচ্ছে। এবছর জানুয়ারি মাসের তেইশ তারিখ এই প্রকল্পের উদ্বোধন করা হয়। পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় করে বায়োগ্যাস উৎপাদন কেন্দ্রটি করা করা হয়েছে। এই প্রসঙ্গে পুরুলিয়া জেলাশাসক রজত নন্দা বলেন, আগামী দিনে ওই এলাকায় সত্তরটি পরিবারকে এই বায়োগ্যাস সরবরাহ করা হবে।
এদিকে যেটা আছে, এটা জেলা প্রশাসন আমরা করেছি ডিপার্টমেন্ট। ওখান থেকে থার্টি ফাইভ লাখ টাকা দিয়ে এটা কনস্ট্রাকশন হয়েছে। কনস্ট্রাকশন করার পরে আমরা এখন এখন যে চালু করেছি, স্কুল আর অঙ্গনওয়াড়ি সেন্টারে আমরা দিচ্ছি। এনারা এটা পেয়েছেন, এটা পেয়ে এনারা কাজ করবেন। এরপরে নেক্সট বছরে আমরা দেখছি সত্তরটা হাউস হোল্ড আছে আশেপাশে, আমরা ওখানে भी পরিষেবা দিতে পারবো।
পুরুলিয়া জেলার মধ্যে এই উদ্যোগ প্রথম। এই উদ্যোগ আগামী দিনে পরিবেশ রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মত বিশিষ্টজনদের।
এখানে পার্শ্ববর্তী যে সেভেন্টি হাউস হোল্ড আছে, এই সত্তরটি বাড়িতেও আমাদের টার্গেট আছে। এখান থেকে আমাদের যে গ্যাস উৎপন্ন হবে তাই এই সত্তরটা বাড়িতে আমরা দেব। এটার ক্ষেত্রে দুটো উপকারিতা আমরা আমাদের আছে এখানে আমরা বলতে পারবো। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে আমরা কম খরচে এই গ্যাসটাকে আমরা দিতে পারছি। যেমন এলপিজি গ্যাসের ক্ষেত্রে যে দাম প্রাইস আছে, এর থেকে তার অনেক কমে আমরা এটা প্রোভাইড করতে পারবো, এক নাম্বার। এবং দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে পরিবেশ বান্ধব।
পুরুলিয়া জেলায় মানবাজার ব্লকে এইটাই প্রথম আমাদের স্কুলে শুরু হলো। এটা একটা পরিবেশ বান্ধব ব্যাপার, এটা খুব ভালো হবে পরিবেশের পক্ষে। বর্তমান যুগে যে পরিবেশের দূষণ, তাতে এই গোবর গ্যাস প্রকল্প সরকারের একটা খুব সার্থক প্রকল্প।